Sandeshkhali যাচ্ছেন জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন Rekha Sharma. কলকাতাতে পৌঁছে তিনি বিমানবন্দর থেকে সোজা সন্দেশখালির দিকেই রওনা দিয়েছেন। এসপি ডিএ দেখা করতে চান না এবং পুলিশ কথা না শুনলে আসতে হতো না শহরে পৌঁছে, এমনটাই বললেন Rekha Sharma. শাহজাহানের গ্রেফতারি না হওয়া নিয়ে প্রশ্ন তুলেছেন কমিশনের চেয়ারপারসন।
पुलिस क्या इतनी इनकम्पूप है कि वो अरेस्ट नहीं कर पा रही? क्या पुलिस सिर्फ विक्टिम्स के रिलेशंस को अरेस्ट करने के लिए है? मैंने सुना है, जो मेरी टीम पहले गई थी, कि 10 वो लोग अरेस्टेड हैं जिनके जो विक्टिम्स हैं उनके रिलेशन वाले, तो उनको अरेस्ट कर सकती है, तो और जो आरोपी है उसको क्यों नहीं अरेस्ट किया जा रहा? क्या ये साठगांठ एडमिनिस्ट्रेशन की है या गवर्नमेंट की है कि आज तक शाहजहान को अरेस्ट नहीं किया गया? कोई भी विक्टिम हो वो सामने आके मुझसे बात कर सके, किसी का भी डर नहीं होना चाहिए, क्योंकि मैं अपने साथ तीन लोग, हम तीन महिलाएं हैं जो आ रही हैं, और मैं चाहती हूँ कि सभी लोग जिनके साथ भी कोई घटना घटी है वो मेरे सामने आएँ और बात करें। राष्ट्र महिला आयोग उनके साथ खड़ा है और ये रिपोर्ट बनाने के बाद मैं कल ऑनरेबल गवर्नर से मिलूंगी और फिर प्रेसिडेंट से भी मिलूंगी दिल्ली जाकर।
তৃণমূলের গোষ্ঠী কোন্দলে একেবারে ধুন্ধুমার পরিস্থিতি বউবাজারে। কাউন্সিলরের বিরুদ্ধে তোলাবাজির অভিযোগ সাংসদ বিধায়ক অনুগামীদের। ঘটনার সূত্রপাত গতকাল রাতে। অভিযোগ উঠছে নবীন চাঁদ বড়াল স্ট্রিটে বেলাগাম ভাঙচুর চালায় একদল দুষ্কৃতী, বাইক গাড়িতে হামলা চালানো হয়। এরপর সকালে এলাকাতে পৌঁছয় 46 নম্বর ওয়ার্ডের তৃণমূল যুব সভাপতি, তার সঙ্গে তার অনুগামীরাও যান। ক্ষোভে ফেটে পড়েন তারা। অভিযোগ তুলছেন যে প্রায়ই এলাকায় তোলাবাজি চালায় কাউন্সিলর বিশ্বরূপ দে, এলাকা দখলের চেষ্টা চলে, তারই প্রতিবাদে বিক্ষোভ দেখাতে থাকেন তারা। তাদের দাবি, তারা সাংসদ বিধায়ক সুদীপ রায়নার অনুগামী, তাই কাউন্সিলর জুলুম করছেন। যদিও এ নিয়ে কাউন্সিলর কিছুই জানেন না বলে দাবি করেছেন।
একজন উকিল মানুষ, একজন খেলার সঙ্গে যুক্ত, তারা সকলে মিলে, আমরা সবাই মিলে একটা এলাকাটাকে উন্নয়ন করব। এ কি উন্নয়ন? আপনি ওই মাথা থেকে ওই মাথা, ওই মাথা থেকে 48 ওয়ার্ডে যান, শয়ে শয়ে ইনলিগাল পাবেন, শয়ে শয়ে, একটা দুটো নয়। ও করাচ্ছে বিশ্বরূপ দে কাউন্সিলর। ডাইরেক্ট আমরা এই অঞ্চলের সমস্ত মেয়ে ছেলেকে নিয়ে মমতা ব্যানার্জি বাড়ি ওখানে ধর্ণা দেবো, তাতে আমাদের যা হয় হবে।
এবং আমরা আমাদের বিধায়ককে চাই, আমরা কোনো কাউন্সিলরকে চাই না। এখানকার কাউন্সিলর ও দুমুখো সাপ, ও দুটো রোল প্লে করছে এখানে। আমরা এতদিন শান্ত ছিলাম, এখানে সত্যেন্দ্রনাথ দে ছিল যতদিন আমরা ভালো ছিলাম। যেই মুহূর্তে উনি এসে কি ভেবেছে এখানে টাকা লুটতে এসছে, এখানে দু নম্বরে গাঁদা মদ মেয়ে ছেলে বাংলাদেশি ছুকরিগুলোকে এনে ঢোকাচ্ছে, কি জন্য? পয়সা রোজগার করবার জন্য এসছে।
আমাদের কথা একদম শোনে না কাউন্সিলর, একদিনও এসে জিজ্ঞেস করেনি।
এই এলাকাটা নয়না ব্যানার্জি, সুদীপ দা,
দখল করতে চাইছে কে?
বিশ্বরূপ দে।
কেন?
এলাকা দখল করলে ওর আধিপত্য থাকবে, তোলাবাজি করতে পারবে।
এখন তারা কারা বলছে আমি জানি না যে তোলাবাজি, যে আমার তো মনে হয় না কোনো ভদ্রলোক বলছেন যে আমি তোলাবাজি করি। ওখানকার যারা নিরীহ মানুষ, ওই গলিতে তো সব মানুষ একরকম নয়, যারা নিরীহ মানুষ, শান্ত মানুষ, ঘরে থাকা মানুষ, তারা নীরবে আমার সাথে আছে। আর ওখানে যারা সবল মানুষ, সেই সবল মানুষরা হয়তো কেউ কেউ নেই।
খাস কলকাতায় তৃণমূলের গোষ্ঠী কোন্দলের অভিযোগ, আর এর নেপথ্যেই রয়েছে এলাকা দখলের লড়াই, এমনটাই অভিযোগ করা হচ্ছে। নবীনচাঁদ বড়াল স্ট্রিট, সেখানে রবিবার রাত্রিবেলা অশান্তি হয়। এমনকি সেখানে যারা স্থানীয় বাসিন্দারা তারা বলছেন মূলত বিশ্বরূপ দে, 48 নম্বর ওয়ার্ড, কলকাতা পুরসভার যিনি কাউন্সিলর, তিনি মূলত এই অশান্তি করেছেন বলে অভিযোগ। এবং অন্যদিকে এটাও অভিযোগ করা হচ্ছে যে যেহেতু এখানকার বেশ কিছু স্থানীয় বাসিন্দারা তারা এখানকার সাংসদ ও বিধায়কের সঙ্গে থাকেন, তাই কাউন্সিলর এলাকা দখলের চেষ্টা করছে। স্বাভাবিকভাবেই তারা দলীয়ভাবে এই পুরো বিষয়টা জানার চেষ্টা করছে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানোরও চেষ্টা করছে, কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে যে গোষ্ঠী কোন্দলের অভিযোগ আসছে সেই বিষয়টাও যথেষ্ট তাৎপর্যপূর্ণ। অন্যদিকে দেখা যাচ্ছে এই এলাকায় যাতে শান্তি শৃঙ্খলা বজায় থাকে তার জন্য ইতিমধ্যেই পুলিশ মোতায়েন করা হয়েছে। রবিবার রাত্রিবেলা একদিকে যেমন গাড়ি ভাঙচুর করা হয়, অন্যদিকে ইট বৃষ্টি পর্যন্ত হয় এই নবীন চাঁদ বড়াল স্ট্রিটে। ক্যামেরায় মাখনের সঙ্গে সুশোভন, TV9 Bangla.
আরো একটি ব্রেকিং নিউজ আপনাদের সামনে এই মুহূর্তে আনবো। শুভেন্দু অধিকারীর আইনজীবীকে এবারে লালবাজারে তলব। বিচারপতি কৌশিক চন্দ্রের আদালতে মামলা দায়েরের আবেদন করেছেন আইনজীবী। কি তথ্য পাওয়া যাচ্ছে আরো বিস্তারিত জানবো। শ্রাবন্তী রয়েছেন আমাদের সঙ্গে, শ্রাবন্তী সাহা। শ্রাবন্তী, কি জানা যাচ্ছে এ ব্যাপারে?
দেখো, একটি নোটিশ পাঠানো হয়েছে লালবাজারের অ্যান্টি করাপশনাল ব্রাঞ্চের পক্ষ থেকে এবং সেখানে বলা হয়েছে যে সূর্যনীল দাস আইনজীবী কলকাতা হাইকোর্টের, তাকে আসতে বলা হয়েছে 21শে ফেব্রুয়ারির মধ্যে তাকে আসতে হবে। এখন যখন কোনো নোটিশ পাঠানো হয় তখন সাধারণভাবে যে কোনো ধারা যুক্ত থাকে, সেটা 41 ধারা হতে পারে, সেটা 91 ধারা হতে পারে, কিন্তু উল্লেখযোগ্যভাবে ওই নোটিশে কোনো ধরনের ধারা যুক্ত করা হয়নি। অর্থাৎ কেন সূর্যনীলকে ডাকা হচ্ছে সেটা ব্যাপারটা স্পষ্ট নয়। এই জন্যই তিনি আজকের সরাসরি এসে বিচারপতি কৌশিক চন্দ্রের ঘরে আর্জি জানান যে কেন তাকে এইটি পাঠানো হয়েছে এবং নোটিশ যাতে খারিজ করা হয়। আগামীকাল বিষয়টি বিচারপতি কৌশিক চন্দ্র শুনবেন এবং সেখানে এই বিষয়টা স্পষ্ট হবে যদি রাজ্য সরকারের আইনজীবীরা থাকেন যে কেন তাকে ডেকে পাঠানো হয়েছে।
আচ্ছা,
যদিও আইনজীবী মহলের একাংশের বক্তব্য, সূর্যনীল দাস আসলে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর আইনজীবী, তিনি দীর্ঘদিন ধরে শুভেন্দু অধিকারীর একাধিক মামলা করছেন এবং সম্ভবত রাজনৈতিক কোনো কারণেই তাকে ডেকে পাঠানো হচ্ছে।
হুম হুম আচ্ছা, বেশ, অনেক ধন্যবাদ শ্রাবন্তী।